নমস্কার, আপনারা দেখছেন RVNews, আপনাদের সাথে আমি সপ্তর্ষি। এক ঝলকে দেখে নেব আজকে সেরা ছয়টি খবরের হেডলাইন্স। মৃত্যুর কোলে ঢলে পড়ল চার ভাই বোন। বিধ্বংসী অগ্নিকাণ্ডের শিকার মেক্সিকোর একটি পরিবার। পুরীতে রত্নভান্ডারের অর্থ কি? জানেন কি কবে খোলা হচ্ছে জগন্নাথ মন্দিরের রত্নভান্ডার? সাদা খাতা জমা দিয়েই পাশ NEET পরীক্ষার্থী, অভিযোগের তীর শিক্ষকের দিকে। পেয়েছেন জামিন, কিন্তু এখনই মুক্তি পাচ্ছেন না কেজরিওয়াল। দ্বিতীয়ার্ধে গোল করার দুটি সুযোগ হাতছাড়া মেসির। 2-0 গোলে কানাডাকে হারালো আর্জেন্টিনা। ভারী থেকে অতি ভারী বৃষ্টি তিন জেলায়, জেনে নিন কোন কোন জেলায় বৃষ্টি।
ঘরের চারিদিকে জ্বলছে দাউ দাউ করে আগুন। সেই ঘরের মধ্যে চার ভাই বোন একে অপরকে শক্ত করে জড়িয়ে ধরে বাঁচার আকুতি করছে। জ্বলন্ত আগুনে পুড়ে মৃত্যু হলো 11 বছরেরও কম ছেলে মেয়েদের। ঘটনাটি ঘটেছে মেক্সিকোতে। সূত্রের খবর, আগুনে পুড়ে নিহত হয়েছে 2 বছরের ভিক্টোরিয়া সারাই তোরেস সান্তিয়াগো, 4 বছরের জোসু এলিসিও টোরেস সান্তিয়াগো, 8 বছরের ইয়ামিলের জামোরা সান্তিয়াগো এবং 11 বছরের জোসিরা আরিয়াটন। জানা গিয়েছে, বাড়িতে শর্ট সার্কিটের কারণে আগুন লেগে যায়। আগুন লেগে যাওয়ার ফলে বাড়ির সমস্ত আসবাবপত্রে আগুন ছড়িয়ে যায়, যার ফলে বাচ্চারা বাড়ি থেকে বেরিয়ে আসতে পারে না। সেই সময় মা সারাই সান্তিয়াগো গার্সিয়া তাদের জন্য পিৎজা আনতে বাইরে গিয়েছিলেন। বাবা এলিসিও টরেস সালসে কাজের জন্য শহরের বাইরে ছিলেন। প্রতিবেশীরা ধোঁয়া দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে জরুরি পরিষেবায় ফোন করেন। সাহায্য আসার আগেই প্রতিবেশীরা হাতুড়ি এবং স্লেজ হ্যামার ব্যবহার করে একটি জানলা ভেঙে ঢোকেন ভিতরে। জ্ঞানহীন অবস্থায় শিশুদের টেনে বার করেন। চেষ্টা সত্ত্বেও শিশুদের ঘটনাস্থলে মৃত ঘোষণা করা হয়। ময়না তদন্তে নিশ্চিত করা হয়েছে যে ধোঁয়ায় শ্বাস নেওয়ার কারণে তাদের মৃত্যু হয়েছে। পুরীর জগন্নাথ মন্দিরে 7টি ঘর রয়েছে। ওই 7টি ঘরকে বলা হচ্ছে রত্নভাণ্ডার। ভক্তরা মন্দিরে যেসব সোনাদানা দান করেন তা রাখা থাকে ওই রত্নভাণ্ডারে। 1978 সাল থেকে এই রত্নভাণ্ডার বন্ধ রয়েছে। রত্নভাণ্ডারের কোনো অডিও হয়নি। এক্ষেত্রে যে দ্বন্দ্ব দেখা দিয়েছে, মুখ্যমন্ত্রী বলেছেন এ নিয়ে কোনো দিন ঠিক হয়নি। তবে ওড়িশাতে বিজেপির প্রচারের এটি ইস্যুই ছিল রত্নভাণ্ডার খোলা।
এখন দেখার বিষয় 8ই জুলাই তা খোলা হয় কিনা। উল্লেখ্য, একটা জল্পনা রয়েছে যে বর্ষাকালে রত্ন ভাণ্ডারের মধ্যে বৃষ্টির জল ঢুকে পড়ে। জগন্নাথ মন্দিরের সমৃদ্ধি কমিটির সদস্য সুদর্শন পট্টনায়ক বিজেপি সরকারের গড়িমসির সমালোচনা করেছেন। তিনি বলেন, সমৃদ্ধি কমিটি 2018 সালেই ফাটল ও অন্যান্য সমস্যা নিয়ে রিপোর্ট করেছে। তারপর থেকে 6 বছর কেটে গিয়েছে। এখন যখন এএসআই যখন বলছে তখনও কিছু করা হচ্ছে না। মন্দির নিরাপদ রাখা সবার দায়িত্ব। 6 বছর পেরিয়ে গেলেও এবার কোনো পদক্ষেপ নেওয়া উচিত। মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন, এ বিষয়ে এসএসআই এর সঙ্গে আলোচনা করা হোক। পরীক্ষা দুর্নীতির অস্ত্র সাদা খাতা। বছর দেড়েক আগে শিক্ষা দুর্নীতির আবহে এ রাজ্যে তোলপাড় ফেলে দিয়েছিল এই একটা শব্দবন্ধ। বাংলার পর এবার গুজরাট, ফের পরীক্ষা দুর্নীতির অস্ত্র সাদা খাতা। ডাক্তারি সর্বভারতীয় প্রবেশিকা নিটে টাকার বিনিময়ে পরীক্ষার্থীর সাদা খাতায় উত্তর লিখে তাকে পাশ করানোর প্রতিশ্রুতি দেওয়ার অভিযোগ উঠেছে এক শিক্ষকের বিরুদ্ধে। যদিও তদন্তের শেষ মুহূর্তে বিষয়টি সামনে চলে আসে। শিক্ষকের কাছ থেকে উদ্ধার হয় 7 লক্ষ টাকা। গোদরার একটি স্কুলকে ডাক্তারির প্রবেশিকার সেন্টার হিসেবে বেছে নেওয়া হয়েছিল। অভিযোগ, সেখানে পরীক্ষার দায়িত্বে থাকা ডেপুটি সুপার তুষার ভট্ট নামে পদার্থবিদ্যার এক শিক্ষক 6 জন পরীক্ষার্থীর সঙ্গে রফা করেছিলেন। অভিযোগ, পরীক্ষার্থীদের বলা হয়েছিল যে যে প্রশ্নের উত্তর তাদের জানা নেই, উত্তরপত্রে সেই জায়গা ফাঁকা করে রেখে দিতে। খাতা জমা নেওয়ার পর সেই জায়গায় উত্তর লিখে দেওয়া হবে। আর এই গোটাটা করা হচ্ছিল মোটা টাকার বিনিময়ে। অভিযোগ, এর জন্য পরীক্ষার্থী পিছু 10 লক্ষ টাকা চেয়েছিলেন ওই শিক্ষক। এক পরীক্ষার্থী অগ্রিম হিসেবে 7 লক্ষ টাকা দিয়েও দেন, কিন্তু শেষ অবধি গোটা চক্রের পর্দাফাঁস হয়ে যায়। নাটকীয়ভাবে পরীক্ষার দিনই স্কুলে পৌঁছে যায় অতিরিক্ত জেলা কালেক্টর এবং শিক্ষা দপ্তরের টিম। তুষার ভট্ট নামে ওই শিক্ষকের মোবাইল ফোন দেখতেই সেখান থেকে পরীক্ষার্থীদের নাম, রোল নম্বর মেলে, যেগুলি তাকে হোয়াটসঅ্যাপে পাঠানো হয়েছিল। এরপরই গোধরা তালুকা থানায় এ নিয়ে এফআইআর হয়। গতকাল 1 লক্ষ টাকার ব্যক্তিগত বন্ডে কেজরিওয়ালের জামিন মঞ্জুর করেছিল দিল্লির রাউস অ্যাভিনিউ আদালত। সঙ্গে বেশ কিছু শর্তও ছিল। জামিন মঞ্জুরের সময় আদালত স্পষ্ট বলে দেয়, কেজরি কোনো অবস্থাতেই তদন্তে বাধা দানের চেষ্টা করবেন না, সাক্ষীদেরও প্রভাবিত করার চেষ্টা করবেন না। তাৎপর্যপূর্ণভাবে রাউস অ্যাভিনিউ আদালত মেনে নিয়েছিল যে কেজরির বিরুদ্ধে যথেষ্ট প্রমাণ দিতে পারেনি তদন্তকারী সংস্থা, তারপরেই জামিন মঞ্জুর করা হয়। কিন্তু এদিন দিল্লি হাইকোর্টে ইডির দাবি, নিম্ন আদালত তাদের আবেদন শোনেনি। দিল্লি হাইকোর্টে দেওয়া আর্জিতে উল্লেখ ইডির। এদিকে দিল্লির মুখ্যমন্ত্রীর স্ত্রী সহ আম আদমি পার্টির একাধিক নেতা স্থির করে ফেলেছিলেন যে আজ বিকেল 4টে নাগাদ কেজরিওয়ালকে জেল থেকে মুক্তিতে অভিনন্দন জানাতে যাবে বলেই জানা যাচ্ছে।
মার্কিন যুক্তরাষ্ট্রের আটলান্টার মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে খেলার প্রথমার্ধে আর্জেন্টিনাকে ঠেকিয়ে রাখে কানাডা। আর্জেন্টিনা একাধিকবার আক্রমণে গেলেও কানাডার গোলের মুখ খুলতে পারেনি। খেলার দ্বিতীয়ার্ধের 49 মিনিটে কানাডার বক্সের মধ্যে লিওনেল মেসি একটি পাস বাড়ান আর্জেন্টিনার মিডফিল্ডার অ্যালেক্সিস মাক অ্যালিস্টারকে। কানাডা গোলকিপার তাকে রোখার আগেই ডান প্রান্তে সুবিধাজনক অবস্থানে দাঁড়িয়ে থাকা স্ট্রাইকার জুলিয়ান আলভারেজকে পাস বাড়িয়ে দেন ম্যাক অ্যালিস্টার। ডান পায়ের দুর্দান্ত শটে গোল করে আর্জেন্টিনাকে 1 গোলে এগিয়ে দেন আলভারেজ। আগামী বুধবার নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে চিলির মুখোমুখি হবে আর্জেন্টিনা। একই দিন ক্যানসাসে পেরুর বিপক্ষে খেলবে কানাডা। ভারী থেকে অতি ভারী বৃষ্টি তিন জেলায়। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে অতি ভারী বৃষ্টির সতর্কতা। দার্জিলিং, জলপাইগুড়ি জেলাতেও ভারী বৃষ্টি। মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর মাঝারি থেকে ভারী বৃষ্টির সতর্কতা। শনি এবং রবিবার উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে। অতিবৃষ্টি কোচবিহারে। গত 24 ঘন্টায় তুফানগঞ্জে বৃষ্টিপাত হয়েছে 202.4 মিলিমিটার। কোচবিহার শহরে 136 মিলিমিটার বৃষ্টি হয়েছে। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে 125 মিলিমিটার বৃষ্টি হয়েছে। সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি। কলকাতা সহ সব জেলাতেই দিনের বিভিন্ন সময়ে ঘুরিয়ে ফিরিয়ে বৃষ্টি। 23 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে, কমে যাবে দিনের ও রাতের তাপমাত্রা।
আজকের সেরা ছয় এই পর্যন্তই। এরকম আরও নানান খবর জানতে আমাদের সাথে থাকুন, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। RVNews, জেগে ওঠো কলকাতা।